আরামবাগ পৌরসভার কালীপুরে বড়মার কাছে পুজো দিয়ে তৃণমূল প্রার্থী মিতালী বাগ প্রচারে বের হলেন। মহাজাগ্রতা বড়মার পুজো দিয়ে আশীর্বাদ চেয়ে নিয়ে আরামবাগ পৌরসভার কালীপুর আঠেরো এবং বারো নম্বর ওয়ার্ডে প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ। উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন স্বপন নন্দী, পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee সহ একাধিক কাউন্সিলর। আরামবাগ ব্লক তৃণমূল তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা, জয়দেব জানা ও দলীয় কিছু নেতাকর্মী। প্রচারে আয়োজন থাকলেও দলীয় কর্মীদের উপস্থিতি খুবই কম ছিল। মিতালী বাগ মহাজাগ্রতা বড়মার পুজো দিয়ে এলাকার কয়েকটি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং পরিষ্কার জানান, অন্য কোনো দলের কথায় কান না দিয়ে তারা যেন মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল মনে রেখে মিতালী বাগকে বিপুল ভোটে জয়ী করেন। এদিন তার প্রচার চলাকালীন এক ব্যক্তি ক্ষোভের সঙ্গে বলেন, আজ পর্যন্ত তিনি সরকারি বাড়ি পাননি, ত্রিপলের ছাউনিতে পরিবারের সদস্যদের নিয়ে কষ্টের মধ্যে বেঁচে আছেন, বহুবার বাড়ির জন্য আবেদন করেও পাননি। এদিন উপস্থিত বেশ কয়েকজন নেতা আক্ষেপের সঙ্গে বলেন, শাসক দলের প্রচার অথচ এতগুলো টোটো ভাড়া করেও খালি যাচ্ছে, দলীয় কর্মীদের দেখা নেই। আর এর একমাত্র কারণ যুবদের ব্রাত্য করে রাখা। স্বপন নন্দী এক নায়কতন্ত্র কায়েম করে রাখার জন্যই সকলে মুখ ফিরিয়ে নিয়েছে। বিধানসভা নির্বাচনের থেকেও এবারের পরিস্থিতি নাকি খুবই খারাপ। আজ আরামবাগ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড কালীপুর থেকে শুরু করছেন তৃণমূলের যিনি লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালী বাগ প্রচার শুরু করবেন। তার আগে কালীপুরে যে মহাজাগ্রতা মা, বড় মা আছেন, তার মন্দিরে তিনি পুজো দিতে আসছেন এবং এখানে পুজো দিয়ে এখান থেকে তিনি প্রচার আজকে শুরু করবেন। এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের মিতালী বাগ। তিনি মায়ের কাছে প্রণাম করে সম্ভবত তার বিজয় লাভের প্রার্থনা করছেন। এখানে উপস্থিত আছেন সমস্ত নেতৃত্বরা,
একটু দিয়ে দিন এখানে।
আছেন এলাকার কাউন্সিলররা। ওখানে তিনি স্বপন নন্দী এবং প্রদীপ সিংহ রায়ের সঙ্গে যাবতীয় কথা বলে নিচ্ছেন। এখানে একের পর এক প্রচুর বর্ণাঢ্য শোভা।
যাত্রার সাথে সাথে এখানে এলাকায় প্রসেশন হবে। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দলীয় কর্মীরা সবাই উপস্থিত রয়েছেন। এই এলাকার ছাড়াও এই বিভিন্ন জায়গা থেকে দলীয় নেতৃত্বরা উপস্থিত হয়েছে। এখানে দেখতেই পাচ্ছি জয়দেব জানাবাবু আছেন এবং আছেন আরামবাগের তৃণমূলের ব্লক সভাপতি সোমনাথ বেরা আছেন, জয়দেব জানা এবং আছেন এখানে কাউন্সিলররা আছেন এবং অন্যান্য দলীয় তৃণমূলের নেতারা আছেন। এখান থেকে তারা শোভাযাত্রা সহকারে বেরোবেন, বেরিয়ে এলাকার পরিক্রমা করবেন। এখানে যে এই যে কালী মায়ের মন্দির, মহাজাগ্রতা কালীমা বলেই পরিচিত। এখানে তৃণমূলের যিনি লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালী বাগ, তিনি পুজো দিয়ে মায়ের কাছে বর প্রার্থনা করছেন। দলীয় বিভিন্ন নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। জয়দেব বাবু, এবারে তৃণমূলের মানে প্রার্থী, আপনাদের দলের প্রার্থী, তিনি জেতার ব্যাপারে কতটা আপনারা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। জেতার ব্যাপারে নয়, আপনি ধরে নিতে পারেন মিতালি এমপি হয়ে গেছে, জিতে গেছে। বিরোধী পক্ষ নেই ময়দানে, আউট হয়ে গেছে।
কিন্তু বিরোধী পক্ষ না হয় ময়দানে নেই, কিন্তু আপনাদের দলের ভেতর থেকেই তো এক প্রকার অন্তর্ঘাত হচ্ছে, কারণ অপরূপা পোদ্দারের একটি কথাই আপনাদের দলকে তো বিড়ম্বনায় ফেলে দিয়েছে।
কারো কোনো কথায় দলের কর্মীরা, মমতা ব্যানার্জির সৈনিকরা কারো কোনো কথায় কর্ণপাত করবে না। তারা চেনে মমতা ব্যানার্জি জোড়াফুল। কে কি বললো, কে জলঘোলা করলো, সোহাট কিছু যায় আসে না। মমতা ব্যানার্জি আর ঘাসের উপর জোড়াফুল অভিষেক ব্যানার্জি, ব্যাস।
এতটাই আশাবাদী আপনি?
একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
শম্ভুবাবু কি বলছেন?
একশো ভাগ। আমরা তো সব জায়গায় বলেই বেড়েছি মিতালি এমপি।
মিতালি
মিতালি বাগ উনি গ্রাসরুট থেকে লড়াই করে আজকে এই জায়গাতে দলের টিকিট পেয়েছেন, অথচ আপনাদের দলই বলছে টাকা না দিলে টিকিট পাওয়া যায় না। উনি কত টাকা দিয়েছেন?
তাই যদি হয় তাহলে মিতালি বাগ তো আপনারা ভালোভাবেই জানেন যে কত দুস্থ পরিবারের মহিলা, তা তাতে করে তাকে টিকিট দেওয়া হলো কি করে?
সুতরাং এই যে টাকা না দিলে দলে টিকিট পাওয়া যায় না, এটাকে আপনারা একদমই বলছেন যে জল ঘোলা করারই চেষ্টা।
অবশ্যই এইটাই তো প্রমাণ যে মিতালি বাগ একজন আইসিডিএস কর্মী, তো তাতে করে তাকে টিকিট দেওয়া হলো অনেক চিন্তা ভাবনা করে, তাহলে সেখানে অন্য কে কি বললো না বললো কিছু এসে যায় না।
তার মানে গোঘাট এবারে এমপি দিচ্ছে আরামবাগে।
একশো ভাগ আমরা তো বিভিন্ন জায়গায় পথসভায় বলেই আসছি যে এমপি মিতালি বাগ।
একদমই এখানে ওনারা একদম প্রচুর ভীষণভাবে আশাবাদী যে এবারে প্রার্থী উনি হচ্ছেন। একই সাথে আমরা যাব এখানে মিতালিদির কাছ থেকে।
জেতার পক্ষে আশাবাদী এবং আপনি সেরকম প্রচার করছেন, কি বলবেন?
প্রচার বলতে দেখুন, আপনারা দেখছেন ঠিলে সরাতে মানে মানুষকে ঠিলে সরাতে হচ্ছে। মানুষ তৃণমূল কংগ্রেসটা এখন মানুষের রন্ধে রন্ধে গিয়ে পৌঁছেছে। কারণ উনি তো মিথ্যা প্রতিশ্রুতি দেন না, উনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি মাফিক মানুষের বাড়িতে পৌঁছে গেছে পরিষেবা। এটাই বলবো, মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে, জোড়াফুলকে আশীর্বাদ করছেন। এর থেকে আর বড় কিছু পাওনা হতে পারে না।
যে সমস্ত প্রকল্পগুলি মুখ্যমন্ত্রী চালু করেছেন সেগুলো অনেকে যারা পাচ্ছে না তারা বলছে, কি বলবেন এগুলো নিয়ে?
না, যেগুলো পাচ্ছে না দেখুন, টুকটাক যাদের আধার, বিশেষ করে আধার, আধারটা যেটা করছে রাজ্যের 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 আধার নিয়ে রাজ্যের সমস্যা নয়, রাজ্যের নিয়ে অন্য অন্য মানে জমিদারদের সমস্যা। সেই জমিদারি প্রথাকে তো আমরা উচ্ছেদ করতে চাইছি যাতে মানুষ সমস্যায় না পড়ে। আধার যদি সবেতেই আধার, সবেতেই আধার আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দেখতে পাচ্ছেন তো গ্যাসের নামে আধার লিঙ্ক করতে গিয়ে মানুষের টাকা চলে যাচ্ছে, মানুষই তার উত্তর দেবে। আজকে মন্দিরে পুজো দিলাম, খুব বিখ্যাত কালী মন্দির। মন্দিরে পুজো দেওয়ার পর আমরা আমরা আরামবাগ পৌরসভার অন্তর্গত এবং আমরা কিছু বাড়ি বাড়িতে যাব, তারপর সারাদিন ব্যাপী
কালী মন্দিরে পুজো দিয়ে মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে প্রথমে আশীর্বাদ করেছি, দেশ ও দশের মঙ্গল চেয়েছি।
আপনি আশীর্বাদ করলেন না আশীর্বাদ নিলেন?
আমি চাইলাম, মায়ের কাছে বললাম মা আশীর্বাদ করুন। মাকে তো আমরা আশীর্বাদ করতে পারি না, মায়ের কাছ থেকে আমরা মায়ের সন্তান সন্ততি, আমরা মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলাম যে আগে আমাদেরকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। দেশের দোষের মঙ্গল কামনা করলাম যে সকলে যেন ভালো থাকে, আর দেশ দোষ ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
জিতলে গোঘাটের জন্য কি ভাববেন?
জিতলে গোঘাটের জন্য আমাদের যে রেল পরিষেবা আছে বিষ্ণুপুর, অবশ্যই রেলটা আগে থাকবে।
কামারপুকুর এখনো পৌরসভা হয়নি, কামারপুকুরকে পৌরসভা আদৌ করবেন?
আর চিন্তাতে তো অবশ্যই থাকবে।
কামারপুকুরকে তো পৌরসভা করা খুবই প্রয়োজন ছিল। আমরা শুধু প্রতিশ্রুতি দেখেছি, মানস মজুমদার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
প্রতিশ্রুতি মাফিক আমরা অনেক প্রতিশ্রুতি মাফিক অনেক ধাপে ধাপে আগাচ্ছি, অনেক কাজ ধাপে ধাপে।
কত টাকা দিয়েছেন দলকে যার জন্য টিকিট পেয়েছেন?
দলকে বুঝতে পারলাম না,
আপনারা দলকে টাকা না দিলে তো টিকিট পাওয়া যায় না, অপরূপা পোদ্দার বলছেন। কত টাকা দিয়েছেন?
সেটা আমার কানে ঠিক নেই, কারণ আমি সকাল থেকে সন্ধ্যা অবধি প্রচারের মধ্যে থাকি, ঠিক আছে না? আমি নিউজ দেখতে সময় পাই না, খবরের কাগজ পড়ার আমি সময় পাই, অতএব মানে আমি বুঝতেই পারছি না, আপনাদের মুখ থেকেই প্রথম শুনলাম।
উনি প্রচারে বেরিয়ে পড়লেন এবং মিছিল করে এলাকা পরিক্রমা করবেন এবং এলাকার মানুষের ঘরে ঘরে উনি যাবেন, গিয়ে যতটা সম্ভব ঘুরবেন, ঘুরে এলাকায় প্রচার সারবেন। উনি বলছেন যে অপরূপা পোদ্দার যে টাকার কথা বলেছিলেন সেটা নাকি তিনি আজকেই প্রথম শুনছেন, এর আগে কখনো তিনি এটা শোনেননি। দেখা যাক যে দল কতটা বিড়ম্বনায় ফেলছে এবং আদৌ খুব সামনেই নির্বাচন, কতটা তিনি।
কাকা ভালো থাকবে। আসুন গো না, সামনে দিয়ে আসুন, সামনে আসুন।
সামনে আসুন।
ভালো আছেন তো? জীবন নাই মানে বিশ্বের জীবন নাই নিয়ে বেরিয়েছে ঠান্ডা, জীবন ঠান্ডা।
এই যাবো।
মিতালী বাগ আসছেন এবং এসে এলাকায় ঘরে ঘরে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তিনি জয় ভিক্ষা করছেন।
এই যে এই যে আমাদের প্রার্থী মিতালী বাগ এসছে, একটু আশীর্বাদ করবেন।
ভালো আছে বাবু, পড়াশোনা করছিস? ভালো করে পড়াশোনা করো।
দেখি দাদা, একটু সাইডটা দিয়ে দিন, একটু সাইডটা দিয়ে দিন। তুমি যাও কোন ভিতরে যাও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তৃণমূল, ঠিক আছে, শান্তি শৃঙ্খলার জন্য তৃণমূল, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তৃণমূল, নারী শক্তিকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৃণমূল। বাবু ভালো করে পড়াশোনা করো,
পড়াশোনার বিকল্প নেই।
পড়াশোনার বিকল্প নেই।
হ্যাঁ হ্যাঁ,
দিদি, তৃণমূল জোড়া ফুল।
আসুন আমাদের প্রার্থী, আমাদের মিতালী বাগ,
ঢুকে গেছে। এই
ভালো আছে লক্ষ্মী ভান্ডার মনে হচ্ছে বয়স ঠিক আছে, বয়স আসুক, ভালো থাকবে।
হ্যাঁ, সব উঠে যাবে,
রান্না হলো?
এই সব উঠে যাবে, দাঁড়া না, প্রার্থীকে তুলে নি।
ঠিক আছে, ঠিক আছে।
আর দু আর দু তিনটে করে না, আমি দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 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 করে দিচ্ছি।
মিতালি, মিতালি আমাদের একদম মাটির মেয়ে, ঘরের মেয়ে, ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে।
ভালো আছে, সব পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন?
একদম। লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে হাজার টাকা করে, দিদির জয়।
আরে হাসিটা দেখে বুঝতে পারছেন না?
হাজার না, আপনাদের কি এ কি আছে?
বারোশো টাকা।
বারোশো তো, বারোশো হয়েছে, হাজার ছিল।
হ্যাঁ, বারোশো টাকা। হ্যাঁ,
বাহ,
ও তাহলে বারোশো হয়েছে।
আরে দেখুন, আমি তো ওই কারণেই বললাম তৃণমূল কংগ্রেস মানে রন্ধে রন্ধে পৌঁছে গেছে এবং তার পরিষেবা যে একদম হেসেল পর্যন্ত পৌঁছেছে। হেসেল নয়, হেসেল নয়, দেখুন গ্যাসের দাম এত এত বৃদ্ধি পেয়েছে, মানুষ গ্যাস ব্যবহার করতে পারছে না।
হ্যাঁ, এখন ওই
তার উজ্জ্বল দৃষ্টান্ত ঘুঁটে কয়লা, দেখুন ঘুঁটে, দেখুন ঘুঁটে নিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে গ্যাসের পরিস্থিতি কোন দিকে বুঝে গেছে, গ্যাসের পরিস্থিতি কোন দিকে গেছে তার কিন্তু প্রমাণ মায়েদের হেসেলে প্রমাণ দিচ্ছে। ঠিক আছে কি? উনি ঘুঁটেতে, উনি
জয় বাংলা, জয়
জয় বাংলা।
ঘুঁটে কাঠ কয়লা ব্যবহার করছে।
বাংলা।
ঠাকুমা ভালো
ঠাকুমাই তো
এই যে
আছেন?
আমাদের প্রার্থী
আমাদের মিতালী বাগ, আমাদের প্রার্থী।
আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন, মাথা হাত দিয়ে আশীর্বাদ করুন।
ঠিক ঠিক ঠিক, ভালো আছেন?
চলুন এবার, এবার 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 গাড়িতে সব,
এবার গাড়িতে আশীর্বাদ
ভালো থাকবেন।
এবার যে যার গাড়িতে।
করুন।
তৃণমূল জোড়াফুল, মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল, শান্তি শৃঙ্খলার প্রতীক জোড়াফুল, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ে দাঁড়ানোর জন্য, আবার মেয়েদের মানে কি আরো অগ্রগতি নেওয়ার জন্য তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়।
জোড়াপুর
ঠিক আছে ঠাকুমা।
প্রচারে বেরিয়ে আপনি কি দেখলেন যে এখানে মানুষকে কি বার্তা?
আমি আমি শুধু একা নয়, আমার এই তো হাজার হাজার কর্মী সমর্থক, তৃণমূল কর্মী সমর্থকরা দেখলেন যে দেখুন, যেটা এখন আমরা ডিজিটাল যুগে আমরা চাই খুব তাড়াতাড়ি সব কিছু ফাস্ট হতে, কিন্তু পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি যে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে গ্যাসের দাম এত বৃদ্ধি, সেটা আপনারা হেসেলে ঢুকে বুঝলেন। মায়ের ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি রান্না, এত গরমে তাড়াতাড়ি রান্নাটা করে বাড়ির ভিতরে প্রবেশ করার, কিন্তু গ্যাসের দাম এতই বাড়া, তাতে তাকে ঘুঁটে দিয়ে রান্না রান্না করতে হচ্ছে, মানে আগুনের তাপকে বুকের মধ্যে নিয়ে এবং কষ্টকেও বুকের মধ্যে নিয়ে রান্না করতে হচ্ছে ঘুঁটে দিয়ে।
বুকের মধ্যে হ্যাঁ, এই মিতালি, মিতালি চাষের কাজ করে।
আমাকে জলটা দিন, আমি খাবো। আমি আমি শিডিউল কাস্টের ঘরের পরিবারের মেয়ে, আমাদের সবসময় আমাকে সবসময় মাঠে ঘাটে যেতে হয়, ঠিক আছে?
আপনি- দিদি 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 ওই আপনার কি কিসে রান্না করেন আপনারা? আচ্ছা, কি জন্য? কি নাম?
জয় বাংলা, জয় বাংলা।
বাড়ি কোথায়? গ্যাসের দামের জন্য? তাহলে আপনার বাড়িতে এসেছে আশীর্বাদ করে নিতে, আপনি
আমাদের এই আশীর্বাদ সবসময় আছে।
জয় বাংলা,
জয় বাংলা।
সব পাবেন দিদি, দিদি থাকলে আমরা সব পাবো।
গ্যাস আছে? গ্যাস আছে আপনার বাড়িতে? গ্যাস কখন ব্যবহার করেন?
বলে দিই দিদি, দিদি এক মিনিট। আমরা যাওয়ার পর হয়তো অনেকেই অনেক কিছু আপনাকে বোঝাতে চাইবে, কিন্তু মিথ্যা প্রলোভনে আমরা পা দেব না। আমরা কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কথা ভেবেছেন, পরিষেবা আমাদের বাড়িতে পৌঁছে দিবেন বলেছেন, পৌঁছে দিয়েছেন। কিন্তু যে যাই মিথ্যে কথা বলুক না কেন, সে মিথ্যের ফাঁদে আমরা পা দেবো না। এর আগে আমরা মিথ্যের ফাঁদে পা দিয়েছিলাম, কখন বলেছিল পনেরো লক্ষ করে টাকা দেবে, দু কোটি বেকারের চাকরি দেবে, সব পাওয়া আমাদের হয়ে গেছে, ওই জন্য আমাদের ঘুঁটেতে রান্না করতে হচ্ছে, ওইটা মাথাতে রাখবেন।
জয় বাংলা, জয় বাংলা,
ঠিক আছে, জয় জয় বাংলা। দিদি দিদি একটু হচ্ছে যে কতদিন ধরে এখানে গ্যাস নিয়ে আপনারা রান্না করেন?
গ্যাস নিয়ে আমরা রান্না করি অল্প
মানে গ্যাসে রান্নাও করেন?
কিন্তু কিসের জন্য উনুনে করতে হয় বেশিরভাগ? গ্যাসের দাম বাড়ার জন্য?
গ্যাসের দাম বাড়ার জন্য।
আপনার নাম?
কৃষ্ণা মালি।
কোন জায়গায়?
কালী।
গ্যাস ব্যবহার করেন, তাই তো?
সকালে রাত্রে হয়,
আচ্ছা আচ্ছা। এখানে গ্যাসের দাম বৃদ্ধির কারণ যে সেটা ঠিক বললেন না, বললেন গ্যাস তারা ব্যবহার করেন, কিন্তু প্রয়োজনে অনেকটা কিছু কিছু রান্না তারা উনুনেও করেন।
বাংলার উন্নয়নকে বাংলার উন্নয়নের ঘাটতি দেখা দিচ্ছে, যারা আবাস যোজনার টাকা দিচ্ছে না, ইন্দিরা আবাসের এখানে টাকা দিচ্ছে না, তাদের বিরুদ্ধে ভোট দিন। আমরা সত্যিকারে বলতে আমাদের কেন্দ্রের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি গরিব মানুষের সাম্যবাদের কথা বলেছেন, যিনি সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলেন, জৈন হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ইসাই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, সমস্ত ধরনের মানুষকে নিয়ে চলে।
এই দেখো, আমাকে একজন আমাকে একজনকে ধরতে হবে আর দুটো মেয়েটিকে পা দিতে হবে, ওইটাতে দাঁড়িয়ে গেলে আমার
আর আমাদের এখানে যারা বিরোধীরা সন্ত্রাস করে চলছে, তিনারা যারা ধর্মের সুষ্ঠু দিয়ে ভোট কেনার জন্য মাঠে ময়দানে নেমে পড়ছেন, তাদেরকে অপ তাদেরকে এখান থেকে বঞ্চিত করে দিন, দিল্লি থেকে তাড়িয়ে দিন। অর্থাৎ আমাদের যে স্বনামধন্য প্রার্থী মিতালি বাগকে খাটের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এটা ধরে এটা আপনাকে পেছনে ঠেলটা আমার ধরতে হবে।
এবার উনি গাড়িতে করে টোটালটা আরামবাগ পৌরসভার যে আঠারো নম্বর ওয়ার্ড কালীপুর এবং বারো নম্বর ওয়ার্ড, এটা পরিক্রমা করবেন।
আমাদের যারা কর্মী সমর্থক আছে তাদের কাছে আমাদের আবেদন,
এখানে দলীয় কর্মীরা তারা আছেন একে একে টোটোতে।
এই যে প্রচার অভিযান চলছে, যেমন শৃঙ্খলতা সামনে নেতৃত্ব থাকবে, প্রার্থী থাকবে, তারপরে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা আছে তারা থাকবে, সামনে শুধু প্রার্থী এবং নেতৃত্ব থাকবে। আগে বা ওভারটেক করে কেউ যাবেন না, সারিবদ্ধভাবে সুষ্ঠুভাবে যেমন আমাদের প্রচারটা হয়।
ব্যালেন্স রাখেন কি করে?
ঘর পাওনি তোমরা? হ্যাঁ,
আজও পর্যন্ত কিচ্ছু দেয়নি, এখনো পর্যন্ত কোনো কিচ্ছু দেয়নি, কোনো কিচ্ছু দেয়নি,
ও ঘর পাওনি?
দেয়নি।
বাকি আপনারা যেটা এক হাজার টাকা বা ওটা পাচ্ছেন,
কিসে
আর ওই যে যেটা লক্ষ্মীর ভান্ডারের টাকা কি ওরা পাচ্ছে না সেটাও পাচ্ছে না?
এই কালকে দিয়েছে নাকি জানি, কালকে নয়, ঘর বাড়ি আমার না টাকা লক্ষ্মী ভান্ডার বোধ হয় একবার বোধ হয় বৌমাকে দিয়েছিল, আর দেয়নি।
কালকে ঘর আপনারা পাননি। এখানে যখন দলীয় প্রচার করছেন তো প্রার্থী, সেই সময় জানা গেল যে এখানে জানাচ্ছেন যে তিনি এখনো পর্যন্ত এই এই রকম ঘরের মধ্যে থাকেন, এখনো পর্যন্ত তিনি কোনো রকম কোনো ঘর পাননি। যেখানে আবাস যোজনার ঘর সকলেই পাচ্ছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত ত্রিপলের ছাউনি দেওয়া দেওয়া কোনো রকমভাবে একটি ঘরে তারা বসবাস করছেন, কোনো ঘর পাননি বলে তিনি ক্ষোভের সঙ্গে জানালেন।
এই তো গাড়ি।
আপনারা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের স্বার্থে মাননীয়
আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আপনাদের।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্রে, আরামবাগ লোকসভা কেন্দ্রের মাননীয় প্রার্থী মিতালি বাগ মহাশয়া আপনাদের সামনে এসে হাজির হয়েছেন। আপনারা দু হাত তুলে আশীর্বাদ করুন এবং মিতালি বাগকে বিশে মে ঘাসের উপর চিহ্নে ভোট দিয়ে।
ওই দাদা, প্রচার কতদূর চলবে এখন?
প্রচার এই তো শুরু হয়েছে, বারো নম্বর ওয়ার্ডের পুজো দিয়ে ওখান থেকে শুরু হয়েছে, এইমাত্র প্রচার শুরু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই কালীপুর মোড়ের দিকেই আসছে আমাদের প্রচার গাড়ি, আস্তে আস্তে প্রার্থী আছে এবং নেতা, মানে অনেক নেতাও আছে এবং কর্মীরাও সব আছেন প্রচারের জন্য।
প্রার্থী আছেন? আচ্ছা, কতদূর হবেন কতদূর হবেন এই প্রচারটা আজকে?
হ্যাঁ, আজকে সারাদিনই হবে মোটামুটি সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আরামবাগ ওয়ার্ড সব?
আরামবাগ অনেক ওয়ার্ড, বেশিরভাগ ওয়ার্ডই হবে আজকে।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
রথীন্দ্রনাথ দাস, কাউন্সিলর, তেরো নম্বর ওয়ার্ড।
বিধানসভা।